আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, welcome back. তো কেমন আছো তোমরা? ইন্ট্রো টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝেই গেছো যে আজকে কি নিয়ে ভিডিওটা হইতে চলেছে। রাইট, তোমরা অনেকেই কমেন্ট করছো এবং আমি একটা কমিউনিটি পোস্ট করছিলাম, এটার মধ্যে তোমরা অনেকেই ভোট দিছো যে তোমাদের মুভমেন্ট স্পিড মাস্ট বি লাগবে এই ভিডিওটা। আমি আর বেশি দেরি করলাম না, তো চলো। ওকে, তো মুভমেন্ট এন্ড একুরেসি এটা মাস্ট বি আমাদের লাগবেই। তো এটা করার জন্য প্রথমে আমাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে আমাদের বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন লাগবে। এন্ড এটা করার জন্য প্রথমে তোমরা আয়া পড়বা ক্যারেক্টার সেকশনে। এন্ড প্রথমে নেওয়া হচ্ছে তোমরা ডিজে ক্যারেক্টার, এর কাজ হচ্ছে স্পিডটা বাড়ায় দিব এবং তোমাদের মুভমেন্ট স্পিডটা বাড়িয়ে দিব। তারপর নেওয়া হচ্ছে কেলি। তো এই কেলি ক্যারেক্টার তোমাদের দুই শূন্য কোনো গুলি লাগে বা এমনিতে বেস্ট দৌড়ানি ট্রাই করে, মানে ফার্স্ট দৌড়া অনেক। তারপর নেবে হচ্ছে ডিপি ক্যারেক্টার। ডিপি ক্যারেক্টার তোমাদের মুভমেন্ট এন্ড একুরেসিটা বাড়িয়ে দিব, দুই জয়স্টিক এন্ড ফায়ার বাটন একসাথে ট্যাপ করো। তারপর নেবে উলফা হেডশটের ড্যামেজটা আর কি বাড়িয়ে দিব। তো এটা নিলে নিতে পারো তোমরা। ওকে, আমাদের ক্যারেক্টার কম্বিনেশন শেষ। তো এখন কথা হচ্ছে ভাই দেখো, তোমাদের ফোনের জন্য একটা বেস্ট সেটিংস রাখা হয়েছে, মানে ভিডিওর লাস্টে কিংবা ভিডিও দিতে পারি ভাই, স্কিপ করার কোনো সুযোগ নাই। আর ভাই আমার কোনো যাবে ব্রাদার ফুল ভিডিওটা দেখবো। আর এই ভিডিওতে 6-7টা টিপস এন্ড ট্রিক রাখছি, অবশ্যই মিস করে না। তো 2 নাম্বার সেটিংসটা করার জন্য তোমরা অবশ্যই গেমের মধ্যে যাবে, তারপর যাবে তোমরা সেটিংসের মধ্যে মানে কন্ট্রোলের মধ্যে যাবে। কন্ট্রোলে যাওয়ার পর দেখো একটা সিম্পলি প্রথমে তোমাদের আমি দেখাই জিনিসটা, এটা হচ্ছে লেফট ফায়ার বাটন। তো এটা অন করার জন্য তোমরা অবশ্যই দেখবো লেফট ফায়ার বাটন, এটা এলওএস দিবা, তো তোমার লেফট ফায়ার বাটন অন হয়ে গেছে। তো এটার কাজ কি তোমাদের দেখাই, দেখো আমি যে রোটেশন মানে ওয়াল মারতেছি, এই যে দেখো ঘুরে ঘুরে ওয়াল যে মারতেছি, এটাতেই হচ্ছে এটার কাজ। এটা দেখো আমি ওয়ান ট্যাপটা মাইরা হাইরা আমি হাতের আঙ্গুল দিয়ে হচ্ছে আমি স্ক্রিনটা ঘুরাইছি এন্ড লেফট হাতের আঙ্গুল দিয়ে হচ্ছে আমি লেফট ফায়ার বাটনের মধ্যে ট্যাপ করতেছি, যেমনটা দেখতে পারতাছো। এভাবেই হচ্ছে আমি লেফট ফায়ার বাটন দিয়ে গোলো মারি এন্ড দেখতে তো পারলা কত মারাত্মক দেখা যায়। এই মুভমেন্টটা করার জন্য অবশ্যই তোমাদের এটা লাগবে। আর ভাই একুরেসি তো তোমাদের মাস্ট বি থাকা লাগবে ভাই, একুরেসি ছাড়া দেখো তুমি গেম আপনার যদি তোমরা আন্দা গুন্দা গোলো মারো। আচ্ছা তোমরা মুভমেন্ট কাকে বলো? তোমরা কি মুভমেন্ট এই যে এটাকে মুভমেন্ট বলো নাকি? দেখো তো আমরা বাঙালি তো তাই এটাকে আমরা মুভমেন্ট বলি, ঠিক আছে? সোজা বাংলা এটা কোনো মুভমেন্ট না। চলো তোমাদের আমি অবজার্ভে দেখাই। কিন্তু দেখলে যে কতখানি ফাস্টলি ঘুরতেছে, বাট অবজার্ভ দেখো ঠিক এরকম দেখা যায়। এখন আমি তোমাদের বলি যে এই ফার্স্ট লেভেলে মুভমেন্টের সাথে একুরেসিটা কিভাবে রাখবা। তো চলো প্রথমে আমরা জায়গা হচ্ছে আমাদের মুভমেন্টটা ধরে রাখবো কিভাবে এন্ড আমরা একুরেসিটা ঠিক রাখবো কিভাবে। তো চলো ওকে, তো এই জায়গায় আমরা দেখো কত ফাস্টলি আমার মুভমেন্টটা হইতাছে, ঠিক আছে? তো আমি একটু আগে বলছি যে এভাবে ঘুরে কোনো লাভ নাই। তো দেখো এটার সাথে এই শটগুলো দিতে হবে, ঠিক আছে? মানে তোমার গান চেঞ্জ করতে হবে ফার্স্টলি, ঠিক আছে? গান চেঞ্জ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হবে, এটাকে হচ্ছে বলে মুভমেন্ট। তোমরা তো লাইক অ্যাপল পাথরে চিনো। আচ্ছা যাই হোক, তো তার কথা বাদ দিলাম। কি আমাদের ওপেন সুইচ এন্ড কুইকলি একটা মাস ব্যবহার করতে হবে। তারপরে হচ্ছে আমাদের এরকম গেম প্লেটা হওয়ার চান্স আছে। যা ওপেন সুইচ ব্যবহার করার ফায়দা হচ্ছে যদি তোমরা এই জায়গার মধ্যে তোমরা ওপেন সুইচটা না করো তাহলে তোমার ক্যারেক্টারটা দাঁড়ায় পড়বে, ঠিক আছে? মানে বটেদের মতো গেম প্লে দেখা যাবে। বললাম বটেদের মতো গেম প্লে দেখা যাবে, একটু পরে দাও তোমার দেখাইতেছি এই ওপেন সুইচ ব্যবহার না করলে তোমাদের কেমন বটলামি হইব আর কি। তো দেখা হয় যে এটাই হচ্ছে ওপেন সুইচ, এটা তোমরা যেভাবে পারো তোমরা ব্যবহারটা করবে, ঠিক আছে? এখন আমি তোমাদের দেখাই যে এই ওপেন সুইচটা না করলে তোমাদের কেমন গেম প্লেটা হইব, ঠিক আছে?
Okay.
তো তোমরা একবার দেখে নাও যে ওপেন সুইচ ব্যবহার করে কেমন গেম প্লে হয় অ্যান্ড ওপেন সুইচ ব্যবহার ছাড়া কেমন গেম প্লে হয়। হা হা, তো ভাই লোক, তো বুঝতে তো পারলা যে ওপেন সুইচ বাটনের কতটা এটা পাওয়ার। তো তোমরা সবাই এটা অন করে খেলার চেষ্টা করবা, ঠিক আছে? মুভমেন্ট ধরো ওপেন সুইচ ব্যবহার করলা তোমার ক্যারেক্টারটা দাঁড়াইতো না, ঠিক আছে, মানে রানিং অবস্থায় থাকবো। তো এটা অবশ্যই অন করার চেষ্টা করবা, মানে অন করার চেষ্টা কি অন করে খেলবা। আর কে কে অবশ্যই অন করে এখন পর্যন্ত খেলো বা এখনই খেলবা, লিখলে আমি বুঝতে পারলাম যে তোমরা এখন থেকে রানিং খেলবা, ঠিক আছে? তো তারপর যে স্টেপটা সেটা হচ্ছে আমাদের একটা সেন্সিটিভিটি লাগবে ভালো। এই সেন্সিটিভিটিটা তোমরা কিভাবে বাইর করবা চলো এখন তোমাদের আমি এটা দেখাই দিই। আর এই ডেডিকেটেডলি সেন্সিটিভিটি যদি তোমরা কোনো ভিডিও দেখতে চাও, ও আজকে তো আবার আপডেট আসছে, তো যদি তোমরা আপডেটের সেন্সিটিভিটি লাগে অবশ্যই আমাকে জানাইবা। হ্যাঁ, তো তোমাদের আমি এখন প্র্যাকটিক্যালি দেখাই, ঠিক আছে? দেখো তোমরা প্রথমে সেন্সিটিভিটি যাওয়ার পর তোমরা অবশ্যই 180 দেবা যত ফোনই খেলো, ঠিক আছে? 180 দিবা তোমরা প্রথমে, তারপর আমি তোমাদের বলতাছি। এন্ড রেড ডট নিয়ে তোমরা কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই জানাইবা আমাকে। আসি ভাই, তো প্যারা নিও না। তো তোমরা 180 দেওয়ার পর তোমরা যাবে সোজা ট্রেডিং গ্রাউন্ডের মধ্যে। ফাইনালি আমরা ট্রেডিং গ্রাউন্ডে বসছি। তো এখন গুলি খেলতে গেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই বা নতুন আছো চ্যানেলে, ভাই অনেকে ভিডিও দেখো বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, অবশ্যই নিজের ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ওকে, তো তোমরা প্রথমে দেখো ডিজার্ট উডপেকার এন্ড ইউএমপিটা নিয়ে নিবা, ঠিক আছে? মানে এইগুলো গানের সেন্সিটিভিটি খুবই দরকার। আমার রিকল যাচ্ছে, এখন রিকল আমাকে কমাইতে হইব, তো আমরা 5 5 করে মানে কমাইলাম, তো তোমরা 5 5 থেকে 2 2 করে কমাইবা, আমি 10 করে কমাইলাম, প্যারা নাই যেহেতু সময় কম, তো আমি 5 10 করে কমাইলাম। তো তারপর দেখো মোটামুটি আমাদের হেডশটটা লাগে। তারপর যদি তোমাদের রিকোয়েল দেয় তাহলে অবশ্যই 2 কিংবা 5 করে কমাইবা। যদি দেখো তোমাদের অনেকটা বডি শট লাগতেছে, লাইক এরকম লেভেলে হাজার বার টানতেছে তারপর উপরে লাগতেছে, তো এটা ইজি ব্যাপার। তো এটা হচ্ছে আমাদের সেন্সিটিভিটি কম থাকার ফলে আমাদের এই যে এরকম একটা সমস্যা হয়, মানে বডির মধ্যে আটকে থাকে। তো এটা করার জন্য তোমরা অবশ্যই সেন্সিটিভিটি যাবে, সেন্সিটিভিটির মধ্যে যাওয়ার পর তোমরা অবশ্যই প্রথমে দিবা হচ্ছে 140 কিংবা 50-এর মধ্যে রাখবা, মাস্ট 150-এর মধ্যে রাখবা। তো তখন দেখবা তোমাদের বডি শট লাগে নাকি হেডশট বেশি লাগে কিংবা রিকোয়েল দেয় নাকি। দেখো বিশেষ করে বডির মধ্যে আটকে রয়েছে তখন তোমরা আবার কিছু কিছু করে বাড়াইবা, আর যদি রিকোয়েল দেয় তাহলে হালকা 5 5 করে কমাইবা। এন্ড যদি তোমাদের একদম বডিতে লাগে আবারও বলতেছি অবশ্যই 5 5 করে বাড়াইবা, মানে এইভাবে সেন্সিটিভিটিটা তোমরা বাইর করে নিবা। এখন তোমাদের আমি কই যে তোমাদের পরিমাপের সেন্সিটিভিটি, আমি কই যে তোমাদের একটা সেন্সিটিভিটি হয়ে গেছে গা, কিন্তু তোমাদের বুঝবা কিনা যে তোমার এই সেন্সিটিভিটি একদম পারফেক্ট। তো এটা দেখার জন্য তোমরা আবারও ট্রেডিং গ্রাউন্ডেই থাকবা। এর মধ্যে এটা তোমরা কি করবা, এখানে 10টা থেকে 8টা দেখবা ইজি বিজি রোটেশন হয় কিনা, ঠিক আছে? তো রোটেশন দেখবা 1 2 3 4 5 6 7 8, মানে ইজি বিজি আমার 8টা হয়েছে, ঠিক আছে? তো মানে 8টা হইলে পারফেক্ট তোমাদের জন্য বা আমার জন্য পারফেক্ট একদম। তো আমার এই সেন্সিটিভিটি চলে, আমার যেহেতু 140, 8টা হয়েছে ইজি বিজি। তোমরা এই 8টা না 10টা ঘুরান দেখো হয় কিনা, তাহলে বুঝবা তোমাদের ইজি বিজি একটা তোমাদের সেন্সিটিভিটি হয়েই গেছে। এখন খালি তোমাদের জাস্ট প্র্যাকটিসের দরকার, এখন তোমরা খালি প্র্যাকটিস করো। এখন তোমাদের আমি যেটা দেখাই দিলাম সেটা হচ্ছে তোমরা কিভাবে রোটেশন গুলো ওয়াল মারবা, জেরক্স এফ এর ইত্যাদি ইত্যাদি তাদের মতো বাইরের সার্ভারের প্লেয়ারের মতো, মানে টর্নেডো ওয়াল যেটাকে বলে, এগুলো তোমরা কিভাবে মারবা। তোমাদের একটা জিনিস টিপস এন্ড ট্রিক দিয়ে দেখো, তোমরা তো অবশ্যই 2 ফিঙ্গার বা 3 ফিঙ্গারে গেম প্লে করে থাও সাধারণত। তোমরা মুভমেন্ট করতে চাও, তোমাদের যে হুডটা আছে মানে কাস্টম সেটিংসটা আছে, এটা তোমাদের মাস্ট বি তোমাদের প্র্যাকটিস, মানে একদম হাতের মধ্যে শিফট হওয়া চাই। যদি তোমাদের হাতের মধ্যে শিফট না থাকে তাহলে ভাই তোমরা মুভমেন্ট কোনো কইরা লাভই নাই, তোমার বারে বারে ক্যারেক্টার দাঁড়ায় উঠবো, তোমার স্ক্রিন আটকে পড়বো, মানে ইত্যাদি ইত্যাদি সমস্যার মধ্যে ফেস করবা। তো তোমরা আগেই বলতেছি তোমরা একটু প্র্যাকটিস করো, তারপর তোমাদের হাতটাকে শিফট করো, তারপর হচ্ছে তোমরা মুভমেন্টটা করো। দাঁড়াও এখন তোমাদের আমি দেখাই দিই তোমরা কিভাবে টর্নেডো মানে জেরক্স এফ এর মতো ওয়াল মারবা, আবার কোনো দাঁড়ানি ছাড়া, মানে ক্যারেক্টার তোমাদের একটু দাঁড়াইতো না, ফার্স্টলি থাকবো মানে মুভমেন্টের সাথে থাকবো তোমার ক্যারেক্টার। ভাই একটু ডেঞ্জারাস এই মুভমেন্টটা। দেখো তোমরা কি করবা, ডান হাতের থাম যেটা আছে এটা দিয়ে তোমরা স্ক্রিনটা ঘুরাইবা এন্ড বাম হাতের লেফট ফায়ার বাটন দিয়ে এটাতে সিম্পলি তোমরা ট্যাপ ট্যাপ করবা। মাথায় রাখবা যতক্ষণ তোমার পাওটা মাটিতে পড়তাছে না ততক্ষণ তোমরা ট্যাপ করবা। যদি পাও মাটির মধ্যে পড়ে যায় যদি তোমরা ট্যাপ করো তাহলে তো জানো ক্যারেক্টারটা দাঁড়ায় উঠবো। তো তোমাদের মাটিতে পড়ার আগ পর্যন্ত তোমরা ট্যাপ ট্যাপ করবা। ফায়ার বাটনের রাইট হাত দিয়ে হচ্ছে তোমরা স্ক্রিনটা ঘুরাইবা, যেমনটা দেখতে পারতাছো। আর এত ডিটেলস বললাম না, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন তোমাদের আমি একটা গ্লিচ মুভমেন্টের কথা বলি, চলো এখন ডিরেক্ট ম্যাচে যাওয়া যাক। তো এই ক্লিপটার মধ্যে দেখো আমি একটা ওয়াল মারতাছি, মানে এতটাও হেমনে খেলতাছি না, যত সামনে একটা বট প্লেয়ার, তো এটা বুঝতে পারে না। আমি এই সাইড গেছি, এই সাইড গেছি, ওই সাইডে যাই তো ধাপ করে আনতে জাম্প শট মারা ইজি ইজি হেডশটটা মারি দিছি। তো তোমাদের সোলো মিশন আবার দেখাই, তোমরা একটু মজা নেও, ঠিক আছে? তো প্রথমে আমি একটা গোল মারছি, ঠিক আছে? তখন আমি ডান সাইডে যাই হেটা ফুল আমি গেছি না, ঠিক আছে, হাফ আবার ঘুরে আয়া পড়ছি। তো তখন আবার ডান সাইডে গিয়ে আবার বাম সাইডে গেছি, ঠিক আছে? তো তখন আবার ডান সাইডে হেটা সোজা জাম্প শট মারা মারা
তোমরা কইরা খেলবা, ঠিক আছে? মাঝে মধ্যে এনিমিরা বুঝতে পারবো না যে তুমি কোন জায়গায় যায় কোন মাইরা দিবা, ঠিক আছে?
হ্যাঁ ভাই লোক, এমন টিপস এন্ড ট্রিক দিছি না, এগুলো যদি তোমরা আরো অনেক টিপস এন্ড ট্রিক আছে আমার কাছে, তোমরা জাস্ট খালি পার্ট 2 কিংবা বলো যে কমেন্ট করো, তাহলে আরো তোমাদের মুভমেন্ট টিপস এন্ড ট্রিক আইবো যদি তোমরা খালি একবার বলো। এখন শুধু তোমরা প্র্যাকটিসটা করো, ঠিক আছে? আমি যেভাবে দেখালাম তো তোমরা খালি এভাবে প্র্যাকটিস করো। আর ফালমাইটা মনে রাখবা, গাছে উঠা যায় না কোনোদিন ফালমাইটা, তো প্র্যাকটিস করতে হবে তোমাদের। আর পার্ট 2 লাগলে অবশ্যই আমাকে জানাইবা যে পার্ট 2 ভাই, তো অবশ্যই আইবা পুরো ভিডিওটা। আর রিকোয়ার টিপস বা টপ 5 হেডসেট টিপস এন্ড ট্রিক চাইলে তোমরা এই দুইটা ভিডিও থেকে একটা ভিডিও দেখে আসতে পারো। তো দেখাচ্ছ এই ভিডিওতে। আসসালামু আলাইকুম।